আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হলো main road, Savar Birulia main road. তো অনেকেই মেইন রোডের পাশে জমি চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ঠিক এই মেইন রোডের পাশেই 9 শতাংশের একটি প্লট বিক্রি হবে। ওই যে সামনে মসজিদ, কালিয়াকৈর মসজিদ। আর জমিটা আপনাদের দেখাচ্ছি, এই যে হলো পুরো জমিটা, এই কর্নার থেকে শুরু করে ওই লম্বা গিয়ে এখান দিয়ে এসে এই পর্যন্ত আসছে। এখানে টোটাল জমির পরিমাণ 9 শতাংশ। এই পুরো জমিটা বিক্রি হবে। আপনারা চাইলে এখানে বাড়ি করে ভাড়াও দিতে পারেন, অথবা সামনে দোকান উঠিয়ে পিছনে বাড়ি করে তারপর ভাড়া দিতে পারেন। দোকান পজিশনের জমি। যারা এই ধরনের জমি চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর জমিটির মূল্য চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 13,50,000 করে। প্রতি শতাংশের মূল্য চাওয়া হচ্ছে 13,50,000 টাকা করে। আপনারা সরাসরি জমিটি এসে দেখুন, দেখার পরে দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। জমি দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। একদম দোকান পজিশনে, মেন রোডের পাশেই জমি, তো অনেক সুন্দর পজিশন। আশেপাশে এই যে বাড়িগুলো হয়ে গেছে সুন্দর। জমির লোকেশন হলো সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে পশ্চিমে, সাভারের দিকে যেতে কালিয়াকৈরের পাশেই, কালিয়াকৈর গ্রাম।